আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো রূপচাঁদা মাছ খুবই সহজ রেসিপিতে এবং আগে থেকে ভাজাভুজির ঝামেলা ছাড়াই। চলুন শুরু করা যাক। এখানে আমি বড় সাইজের দুটি রূপচাঁদা মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, রসুন বাটা হাফ টি স্পুন, আদা বাটা হাফ টি স্পুন, অল্প একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, হাতে এভাবে মতে দিচ্ছি। এবার সবগুলো মশলা রূপচাঁদা মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এপিট উপিট করে ভালোভাবে সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢেকে রাখছি 10 থেকে 15 মিনিটের জন্য। আবার চুলা একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিয়ে মাখিয়ে রাখা মাছ দুটি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এপিট উপিট করে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। মাছটা এপিট উপিট করে নাড়াচাড়া করে দিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং টমেটো ছোট করে কাটা। এই যে দেখতে পাচ্ছেন মাছটা প্রায় রান্না হয়ে গেছে। আমি অল্প একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। এবার মাছটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই রান্নাটা খুবই হেলদি, যেহেতু মশলা তেল খুবই কম ব্যবহার করা হয়েছে। এই রেসিপিতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।